এবং আজকের এবারের যে থিম খুব ভালো লাগলো, যে হেলদি বিগিনিং হোপফুল ফিউচার। এবং আজকের এই সাতই এপ্রিলে প্রথম উনিশশো আটচল্লিশ সনে যখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন গড়ে ওঠে, তখন এই দিবসটি পালন শুরু হয়। এবং আজকের যে মেইন উদ্দেশ্য, রেলি তো আমরা করবো ঠিকই, কিন্তু রেলির মাধ্যমে একটা প্রচার প্রসার যে আমাদের সুস্থ স্বাস্থ্য আমাদের রাখতে হবে, নিজেরও থাকবো, অন্যরাও যেন থাকে। এখানে মর্টালিটি রেট এবং চাইল্ড ডেথ ইত্যাদি বিষয়ে এখানে আমার পূর্ববর্তী বক্তা আপনাদের সামনে রেখেছে। কিন্তু আমি বলবো যে আমাদের জীবন শৈলীও পরিবর্তন করতে হবে, কারণ অনেকে আছে আমাদের জীবনশৈলীর কারণেও কিন্তু আমাদের বিভিন্ন সময়ে খুব অকালে কিন্তু প্রাণ দিতে হয়, এবং সেই দিকটাই আমাদের বেশি জোর দিতে হবে। আমরা বলি ঠিকই, কিন্তু করতে গিয়ে অনেকে নিজেরাই আমরা সেটা পালন করি না। এদিকে আমাদের নজর রাখতে হবে। ড্রাগ এডিকশন আমাদের জন্য একটা বিরাট সমস্যা, আপনারা সবাই জানেন। ইনজেক্টেবল ড্রাগ সংখ্যা বাড়ছে এখানে, এবং সংখ্যার সাথে সাথে এই ধরনের এইডস, এইচআইভি এগুলোও বাড়ছে। কাজে একদিকে আমি প্রচার প্রসার করলাম, আর সমাজের মধ্যে গিয়ে আমি ওইগুলো যেন না হয় তার চেষ্টা করলাম না, সেটা যেন না হয়। কারণ পার্সেন্টেজের দিক দিয়ে দেখতে গেলে এখন কিন্তু ত্রিপুরার যে স্থান অনেকটা উপরে, কাজে এটাকে আমাদের খুব বেশি করে জোর দিতে হবে। আনাচে কানাচে সব দিকে নজর রাখতে হবে। সরকার আপনাদের সাথে আছে, কাজে আপনাদের তো সমস্যা হওয়ার কথা নয়। কাজে আজকের মেইন যে এখানে যে থিম, সেই থিমের সাথে যদি সাযুজ্য রাখতে হয় তাহলে আমাদের আরো বেশি আরো বেশি করে আমাদের পরিশ্রম করতে হবে। এখানে ত্রিপুরাতে কিন্তু আমরা সব দিকে প্যারামিটারে ভালো অবস্থানে আছি, কিন্তু ভালো অবস্থানের দিকে আবার খারাপের দিকেও আমরা আছি। চাইল্ড ম্যারেজের যে বিষয়, আজকে সারা ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশেষ বিশেষ ডিস্ট্রিক্টের মধ্যে সেটা বেশি প্রবণতা। আমি সেটাও জানার চেষ্টা করেছি যে এটা কোনো বিশেষ সম্প্রদায়ের মধ্যে এই পার্সেন্টেজটা আছে কিনা, কিন্তু দেখা গেল সেই রকম না, সেটা সব সম্প্রদায়ের মধ্যেই সেটা বিদ্যমান বিদ্যমান। কাজে এই অবস্থার মধ্যে আমাদের সেই দিকেও নজর রাখতে হবে। আমরা সবাই জানি, এখানে ডাক্তারবাবুরা আছেন, স্বাস্থ্যকর্মীরাও এখানে অনেকে আছেন, ওনারা জানেন যে যদি মেয়েদের বেলায় যদি আঠারোর নিচে অল্প বয়সে যদি বিয়ে হয় এবং ছেলেদের বেলায়ও যদি একুশের একুশ বছর আগের বিয়ে হয়, সেটা আইনের দিক দিয়ে সেটাকে কোনো অবস্থা মান্যতা দেয় না। কাজেই এই যে অবস্থা, তাতে করে শারীরিক ফিজিওলজিক্যালি ওটা অ্যাকসেপ্ট হয় না, চাইল্ড বিয়ারিং এজই না, সেটাকে বিষয় আমাদের একটু গর্জে উঠতে হবে। এবং যখন এই বিষয়গুলো আমরা করব, তাহলে আরো বেশি যে আজকে থিম, সেই থিমটাকে আমরা সেইভাবে সার্থকতা আনতে পারবো। আমাদের সরকার চেষ্টা করছে নানাভাবে। এখানে ডক্টর প্রফেসর প্রদীপ বাবু বলেছেন যে আমরা এখানে এমসিএইচ ক্লিনিক আমরা এখানে খুলছি এবং তার কাজও শুরু হয়েছে। ডোনার মিনিস্ট্রি থেকে আমরা মানে একশো কোটি টাকার উপর আমরা এখানে পেয়েছি। তো সেটা তো কাজ চলছে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে, ম্যান পাওয়ারও হবে। কিন্তু আমরা সবসময় বলি যে prevention is better than cure. তাই আগে থেকে যদি আমরা সচেতন থাকি অ্যাটলিস্ট, তাহলে যে কারণে আমাদের রোগে আক্রান্ত হই তার থেকে আমরা বাঁচতে পারবো। মানুষকে জানান দিতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন আমরা নিজেরা ফিট থাকি এবং অন্যরাও যেন ফিট থাকে। কারণ ফিট থাকলে, ফিজিক্যালি যদি ফিট থাকি, তাহলে অনেক রোগ আমাদের মধ্যে আসবে না। আমরা এর মধ্যে আপনারা জানেন যে এবার বাজেটে আমরা কয়েকটা ডিস্ট্রিক্টের মধ্যে নতুন করে পিএইচসি করার চিন্তা ভাবনা করেছি। এখানে একটা ফুললি হান্ড্রেড করোড় আমরা রেখেছি একটা আই হসপিটাল এখানে খোলার জন্য, এবং এই আই হসপিটালে পুরো সব কিছু যেন থাকে সে ব্যবস্থা করছে। বিভিন্ন মেডিকেল কলেজ আসছে, বাইরের থেকে নতুন নতুন হসপিটাল আসছে, কারণ ত্রিপুরাতে এখন শান্তি বিরাজমান এবং আমরা চাই যে ত্রিপুরাতে সবাই খুশিতে থাকুক, শান্তিতে থাকুক। কিন্তু দুঃখের বিষয়, যখন আমি দেখি মানুষ দেখা করতে আসে বা এখনো যখন যাদের ফ্যামিলির মধ্যে নানা রকম রোগে আক্রান্ত হয় বা এই ধরনের ড্রাগ এডিকশনের কারণে তাদের সমস্যা হয়, তখন যখন শুনি তখন মনে হয় আমরা কোথায় আছি, আমরা কেন এখনো পর্যন্ত তাদের ঠিকভাবে তাদের কাছে যে অ্যাওয়ারনেসের যে বিষয় সেটা পৌঁছে দিতে পারলাম না। এখনো প্রচুর লোক বাইরে চলে যায়, কথায় কথায় বাইরে চলে যায়। ত্রিপুরাতে সবকিছু আছে, ডাক্তারবাবু থেকে সুপার স্পেশালিস্ট আগে হাতে গোনা কয়েকজন ছিল, এখন সুপার স্পেশালিস্টের অভাব নেই। কিন্তু এই যে একটা মাইন্ডসেট এখনো ত্রিপুরার মানুষের মধ্যে রয়েছে যে কিছু একটা হলো যে চলে যাও, টিকিট কাটো, সবাইকে নিয়ে সমস্ত ফ্যামিলি মেম্বারদের নিয়ে বাইরে যায়, এতে করে কোনো লাভের লাভ কিছু হয় না। কারণ বাইরেই যদি যায় আর সেখানে যদি তার মৃত্যু না হয় তাহলে ঠিক আছে, কিন্তু আমরা তো দেখি আমাদের লোক বাইরে গেছে, সেখান থেকে তার ডেড বডি আনতে আবার আরেক সমস্যা। কাজে এমন না যেখানেই যাবে মানুষ মানে সেই রকম সমস্যা থাকবে, কমপ্লিকেশন থাকবেই। ত্রিপুরাতে এখন স্বাস্থ্য পরিষেবা অনেক অনেক উন্নততর। কাজে এখানের মধ্যে আজকের যে মূল বিষয়, সেই বিষয়ের সাথে আমি আশা করব যে আপনারা সেই প্রচারটা করবেন, আপনারা সব মানুষকে, এখানে তো বেশি লোক আজকে আপনাদের যে এই রেলি হবে বেশি লোক হয়তো বা শুনতে পারবে না, দেখতে পারবে না, কিন্তু এটা পালন করা উচিত, কারণ WHO সেটা নির্দেশ দিয়েছে এবং যেহেতু ওই দিনে আমরা ওই দিনটি পালন করছি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেহেতু বলেছে আজকের এই দিনটি আমি আশা করি যে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এতে করে আমরা নিজেরা যেমন অ্যালার্ট হব, অন্যদেরকেও আমরা অ্যালার্ট করব। এখানে উপস্থিত সমস্ত পার্টিসিপেন্ট যারা আছে সবাইকে আবার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকের দিনে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
ফাউন্ডেশন অফ ত্রিপুরার সমস্ত সদস্যদের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই প্রভাতের র্যালিতে স্বাগত জানাচ্ছি। আমরা অত্যন্ত গর্বিত, আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই র্যালিতে, এই স্বাস্থ্য র্যালিতে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের অত্যন্ত জনপ্রিয়, আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়। আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং এই র্যালিতে যারা অংশগ্রহণ করতে এখানে উপস্থিত রয়েছেন সকলের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি। আমি সকলকে অনুরোধ করে একবার হাততালি দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এখানে স্বাগত জানানোর জন্য। আমাদের রাজ্য কোন অংশে পিছিয়ে নেই, যদিও সেই দু হাজার উনিশশো পঞ্চাশ সাল থেকেই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তার জন্মদিনে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করে এসছে। সেই হিসেবে পঁচাত্তর বছর শেষ, আর ছিয়াত্তর বছরের শুরু এই বিশ্ব স্বাস্থ্য দিবসের। তাই এটা আজকের এই দিন একটা ঐতিহাসিক দিন। এই ঐতিহাসিক দিনে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা নতুন করে শুরু করতে যাচ্ছে হোপফুল হেলদি ফিউচার্স বা এবং হোপফুল হেলথ, বা যেখানে মূল বক্তব্যটাই হলো যে আমরা যাতে মায়েদের, শিশুদের যত্ন অনেক বেশি করে নিই, before pregnancy, during pregnancy, after pregnancy. তো কারণ সেটা দেখা গেছে বিশ্বে আজকেও দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কিন্তু শিশু মৃত্যু, মাতৃত্বকালীন মৃত্যু বা তাদের অসুস্থতা এখনো সেভাবে কমে নাই। যদিও আমাদের সারা বিশ্বে একটা টার্গেট নেওয়া হয়েছে দু হাজার তিরিশের মধ্যে এই সংখ্যাটাকে অনেক বেশি কমিয়ে নেওয়া, কিন্তু সারা বিশ্বে দেখা যাচ্ছে প্রায় প্রতি পাঁচটি দেশের মধ্যে চারটি দেশই এখনো সেই জায়গায় পৌঁছতে পারেনি, বা তিনটি দেশ দু হাজার তিরিশের মধ্যে পৌঁছে পারবে কিনা সন্দেহ রয়েছে, সেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিজস্ব বক্তব্য। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশ ভারতবর্ষ কিন্তু অনেক এগিয়ে।
ইনফ্যান্ট মর্টালিটি রেট বা ম্যাটারনাল মর্টালিটি রেটে আমরা কিন্তু বিশ্বের অনেক অনেক দেশ থেকে এগিয়ে। এবং যদি আমরা ধরি আমাদের রাজ্য ত্রিপুরা, বর্তমানে আমরা কিন্তু আমাদের জাতীয় গড়ের থেকে অনেক ভালো জায়গায় অবস্থান করছি। এবং আমাদের রাজ্য ত্রিপুরা শুধু এই ক্ষেত্রেই নয়, আমরা যদি আমরা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ধরি, আজকে থেকে অনেক বছর আগে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হসপিটাল তৈরি হয়েছিল, যেখানে মাতৃ এবং শিশু সদন হিসেবে পরিচিত হয়েছিল এক সময়। অতএব মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার কিন্তু আমাদের একটা ঐতিহ্য, আমাদের একটা লিগেসি। এবং সেখান থেকে শুরু করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবারে যেটা করেছেন, একটা ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছেন যে জিবি হসপিটালের সঙ্গে দুশো শয্যা বিশিষ্ট mother and child health care centre শুরু করতে যাচ্ছেন এবং তার কাজ এগিয়ে চলেছে। অতএব এদিক দিয়ে দেখতে গেলে সারা পৃথিবীর মধ্যে বা বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এই রাজ্য প্রথম হবে যেখানে দুশো শয্যা বিশিষ্ট মাদার অ্যান্ড চাইল্ড হেলথ শুরু হচ্ছে। অতএব যেই যে বিষয় রয়েছে মাতৃত্বকালীন এবং শিশু মৃত্যুর যে সম্ভাবনাটা বা যে সমস্যাটা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা সেটাকে কম করে আমাদের রাজ্যের উন্নতি সাধন করার জন্য রাজ্য সরকার, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সদা সর্বদা সচেষ্ট। তাই আপনাদের সকলের পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিবাদন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি তারা ওনার এই পদক্ষেপ গ্রহণ করার জন্য।